ঢাকার কেস একটা দেবে, দিনাজপুরের একটা দেবে, ওখানকার একটা দেবে। এখন তো কোনো ইয়ে নেই।
চিকিৎসা করতে গেলে তো আপনার একটা প্রক্রিয়া ছিল যে প্রক্রিয়ার মাধ্যমে তো আপনি যেভাবে যাইতেছিলেন, এখানে তো আপনার কোনো রিস্ক, কারণ এমন হতে পারতো আপনারা তারা
না না, আমরা যেতে
স্যার, সকালে কয়টায় আসছিলেন আপনার আখাউড়াতে?
এই 6টা 6:30।
6:30টায়।
আমার তো ঘড়ি নাই,
আচ্ছা, অনুমান 6:30 হবে। চট্টগ্রাম থেকে রওনা হয়েছিলেন, ঢাকাতে রওনা হয়েছিলেন কয়টা রওনা হয়েছিলেন স্যার?
ঘড়ি নাই, 2টা 3টা হবে।
রাত 2টা 3টায়। আপনার ব্যক্তিগত গাড়িতে আসছিলেন নাকি?
না না,
আচ্ছা, ভাড়া গাড়িতে আসছিলেন স্যার। আপনার সাথে আর কে ছিল স্যার?
কেউ ছিল না।
আপনি একাই ছিলেন? বিজিবি আপনাদেরকে আটক করছে কোথা থেকে স্যার?
ওই যে মেম্বারের বাসার কাছ থেকে, মেম্বার না কি বলে,
হান্নান মেম্বার।
আমি তো চিনি না,
আচ্ছা আচ্ছা, ওনার সাথে আপনার পরিচয় হলো কিভাবে?
আমার কোনো পরিচয় নেই।
ওনার সাথে দেখা হয়েছে কোথায় স্যার?
এখানে করেছে,
সীমান্তে স্যার। আচ্ছা
আমার তো পরিচয় নাই।
আচ্ছা আচ্ছা, বিজিবি কিছু আপনার সীমান্ত থেকে নিয়ে আসছে?
আমাকে হান্নানের বাসার পাশ থেকে।
ওটাই সীমান্ত, ওখানে সীমান্ত
আচ্ছা, ওইটাই, হ্যাঁ। ওই এলাকাটার নাম কি এটা?
আবদুল্লাহপুর।
আবদুল্লাপুর। এটা হচ্ছে ওই পাশে কি, ভারতের ওই পাশে কি? এটা কি গঙ্গাসাগরের পাশে? গঙ্গাসাগরের পাশে আবদুল্লাপুরের ওই পাশে কি?
ভারতের বাষট্টি জায়গাটার নাম রঘুনাথ।
আচ্ছা, না, আবদুল্লাপুর থেকে কত দূরে এটা সীমান্ত? কাঁটাতারের বেড়া
কাছে তো 200-300 মিটার হবে।
200 মিটার,
এরকম।
150।